আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আজকে আমরা when will দিয়ে কয়েকটি সহজ সহজ ইংলিশ বাক্য শিখব, যেন আমরা দ্রুত ইংরেজিতে কথা বলতে পারি। আপনারা সবাই একটু ক্লাসটি সবার সাথে শেয়ার করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। কখন বৃষ্টি হবে, কখন খাবে, কখন থামবে, কখন ঘুমাবো, কখন জানবো, এই ধরনের অসংখ্য বাক্য আছে যেগুলো আজকে আমরা ইংরেজিতে বলা শিখব। তাই সম্পূর্ণ ক্লাসটি কিন্তু মনোযোগ সহকারে করতে হবে। কখন বৃষ্টি হবে? When will it rain? ধরেন আপনি প্রশ্ন করছেন কখন যে বৃষ্টি হবে, তাহলে বলবেন কি when will it rain. Rain অর্থ বৃষ্টি। কখন সে খাবে? When will he eat? এবার আপনি বলছেন যে আমি জানি না আসলে তো কখন সে খাবে, এই ধরনের কথা কিন্তু আমরা বলে থাকি। তাই তো কখন সে খাবে বলার ক্ষেত্রে বলবো when will he eat. Eat অর্থ কি? খাওয়া। কখন এটা থামবে? When will it stop? আমরা সবাই জানি স্টপ অর্থ থামা। তো আপনি বলতে চাচ্ছেন এই যে সারাদিন মেশিন চলে, এটা কখন থামবে? তো কখন এটা থামবে এমন বাক্যকে ইংরেজিতে বলবো when will it stop. আমি কখন আমি ঘুমাবো? When will I sleep? আমরা অনেক মানুষ আছি যাদের প্রচুর প্রচুর ঘুম পছন্দ। তা আপনি যদি বলে থাকেন যে কখন আমি ঘুমাবো, তাহলে বলবেন when will I sleep. কখন আমি জানবো? When will I know. Know অর্থ জানা। এবার আপনি একটা বিষয় নিয়ে জানার জন্য খুবই আগ্রহী, তাই বলছেন কখন আমি জানবো। তো এমন বাক্যকে ইংরেজিতে বলতে হবে when will I know. কখন সে ফিরবে? When will he return? এবার একজনের ফেরত আসার অপেক্ষায় আপনি আছেন আর বলছেন যে কখন সে ফিরবে, তাহলে এমন বাক্যকে বলবো when will he return. কখন সে নাচবে? When will she dance? এবার একজন নাচবে, আপনি সেটা দেখার জন্য খুবই আগ্রহী, তাই বলছেন কখন সে নাচবে। কখন সে নাচবে বলার ক্ষেত্রে কি বলবো? When will she dance. Dance অর্থ কি? নাচ। কখন সে পৌঁছাবে? When will he arrive. Arrive অর্থ পৌঁছানো। তো আপনার প্রিয় মানুষ আসবে, আপনি তাই ওয়েট করছেন, অপেক্ষা করছেন আর বলছেন কখন সে পৌঁছাবে, তাহলে ইংরেজিতে বলতে হবে when will he arrive. এই প্রশ্নগুলো কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ ইংরেজিতে কথা বলার ক্ষেত্রে, তাই সম্পূর্ণ বাক্য মনে রাখার চেষ্টা করবেন, পারলে নোট করে রাখবেন। কখন সে গাইবে? When will she sing. Sing অর্থ কি? গাওয়া। তো একজন গান গাবে সেটাই অপেক্ষা করে আপনি বলছেন যে কখন সে গাইবে, তাহলে বলতে হবে when will she sing. কখন সে ফোন করবে? When will she call. প্রিয় তোমার ফোনের অপেক্ষায় বসে আছেন আর ভাবছেন কখন সে ফোন করবে, কখন সে ফোন করবে, তাহলে এমন বাক্যকে ইংরেজিতে বলতে হবে when will she call. কখন এটা কাজ করবে? When will it work. Work অর্থ কাজ করা, আমরা সবাই জানি। তো কখন এটা কাজ করবে বলার ক্ষেত্রে আমরা বলবো when will it work. কখন ঘন্টা বাজবে? When will the bell ring. Bell ring অর্থ ঘন্টা বাজানো। স্কুলের ছুটির ঘন্টার অপেক্ষায় কিন্তু আমরা ছোটবেলায় অনেক বেশি অপেক্ষা করতাম যে কখন ছুটির ঘন্টাটা দিবে, কখন দৌড় মারে বাসায় চলে যাব। তো কখন ঘন্টা বাজবে বলার ক্ষেত্রে বলবো when will the bell ring. কখন তারা চলে যাবে? When will they leave. Leave অর্থ চলে যাওয়া। তো আপনি কারো চলে যাওয়ার অপেক্ষায় আছেন, তাই বলছেন যে কখন তারা চলে যাবে, এমন বাক্যকে ইংরেজিতে বলবো when will they leave. কখন সূর্য অস্ত হবে? When will the sunset. Sunset অর্থ সূর্য অস্ত যাওয়া। তো আপনি যদি বলতে চান কখন সূর্য অস্ত হবে, তখন বলতে হবে when will the sun set. তো এগুলোই ছিল আজকে when will দিয়ে বাক্য, যেগুলো আমি এতক্ষণ আপনাদেরকে শেখানোর চেষ্টা করলাম। আমি আশা করছি আপনারা খুব সহজে বাক্যগুলো শিখেছেন। সবার সাথে এই ক্লাসটি একটু শেয়ার করে দিবেন, আর অবশ্যই অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন কতটুকু শিখতে পারলেন, আর আপনার পড়াশোনার ব্যাপারেও বলবেন, কোনো সমস্যা থাকলে সেগুলোও বলবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।